ফিলিস্তিনের যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকায় রক্তক্ষয়ী সংঘাতের অবসান ঘটিয়ে স্থায়ী শান্তি, নিরাপত্তা ও পুনর্গঠনের লক্ষ্যে এক ঐতিহাসিক শান্তি প্রস্তাব হাজির করেছেন মার্কিন প্রেসিডেন্ট donald trump. তার এই পরিকল্পনায় ইতিমধ্যেই সায় জানিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী benjamin netanyahu. আর এই প্রস্তাব বাস্তবায়নে একসাথে হাত মিলিয়ে এগিয়ে আসতে প্রস্তুতির ঘোষণা দিয়েছে আটটি মুসলিম দেশ। সোমবার ২৯ সেপ্টেম্বর হোয়াইট হাউসে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে রুদ্ধদ্বার বৈঠক শেষে গাজা যুদ্ধ বন্ধে এক যৌথ সংবাদ সম্মেলনে ২০ দফার মহাপরিকল্পিত শান্তি প্রস্তাব উন্মোচন করেন মার্কিন প্রেসিডেন্ট donald trump. ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে পাশে রেখে ট্রাম্প এই প্রস্তাবকে ঐতিহাসিক বলে বর্ণনা করেছেন, যা israel এবং অন্য মিত্র দেশগুলো গ্রহণ করেছে বলে তিনি দাবি করেন। তবে hamas এর পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক সম্মতি মেলেনি। গাজা পুনর্গঠন ও স্থায়ী শান্তির লক্ষ্যে প্রস্তাবটি বাস্তবায়নে যুক্তরাষ্ট্রের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করার প্রস্তুতি ঘোষণা করেছেন আট মুসলিম দেশের পররাষ্ট্রমন্ত্রীরা। একই সঙ্গে তারা এক যৌথ বিবৃতিতে ট্রাম্পের উদ্যোগকে স্বাগত জানিয়ে এটিকে দীর্ঘস্থায়ী সমাধানের সম্ভাব্য পথ হিসেবে উল্লেখ করেছেন। বিবৃতি প্রদানকারী আটটি মুসলিম দেশ হল সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার, মিশর, জর্ডান, তুরস্ক, ইন্দোনেশিয়া ও পাকিস্তান। বিবৃতিতে আরব ও মুসলিম দেশের নেতারা বলেন, এই অঞ্চলের শান্তি নিশ্চিত করতে যুক্তরাষ্ট্রের সঙ্গে অংশীদারিত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ। ট্রাম্পের পরিকল্পনায় যুদ্ধের সমাপ্তি, গাজা পুনর্গঠন, ফিলিস্তিনিদের বাস্তুচ্যুতি প্রতিরোধ এবং সামগ্রিক শান্তি প্রক্রিয়া অগ্রসর করার দিকগুলো বিশেষভাবে উল্লেখ করেন তারা। একই সঙ্গে গত সপ্তাহে পশ্চিম তীরকে ইসরায়েলের সঙ্গে সংযুক্ত করতে দেবেন না বলে ট্রাম্প যে ঘোষণা দিয়েছেন, মুসলিম নেতারা সেই বক্তব্যকেও স্বাগত জানান এবং প্রশংসা করেন। বিবৃতিতে বলা হয়েছে, মন্ত্রীরা চূড়ান্ত চুক্তি সম্পন্ন ও বাস্তবায়নে যুক্তরাষ্ট্র ও সংশ্লিষ্ট পক্ষগুলোর সঙ্গে ইতিবাচক ও গঠনমূলকভাবে কাজ করতে প্রস্তুত, যাতে এই অঞ্চলের জনগণের জন্য শান্তি, নিরাপত্তা ও স্থিতিশীলতা নিশ্চিত হয়। বিবৃতিতে আরও বলা হয়, গাজা যুদ্ধের অবসানে একটি সমন্বিত চুক্তির জন্য যুক্তরাষ্ট্রের সঙ্গে যৌথভাবে কাজ করতে তারা প্রতিশ্রুতিবদ্ধ। এতে অন্তর্ভুক্ত থাকবে অবাধ মানবিক সহায়তা পৌঁছানো, ফিলিস্তিনের বাস্তুচ্যুতি না ঘটানো, জিম্মিদের মুক্তি, সব পক্ষের নিরাপত্তা নিশ্চিতে ব্যবস্থা গ্রহণ, ইসরায়েলের সেনাদের পূর্ণ প্রত্যাহার, গাজা পুনর্গঠন এবং ন্যায়সঙ্গত শান্তির পথ তৈরি। এছাড়া এই শান্তি প্রক্রিয়া দুই রাষ্ট্র সমাধানের ভিত্তিতে হবে, যেখানে গাজা ও পশ্চিম তীর একত্রে আন্তর্জাতিক আইনের আলোকে একটি ফিলিস্তিনি রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হবে, যা আঞ্চলিক স্থিতিশীলতা ও নিরাপত্তা নিশ্চিত করার মূল চাবিকাঠি। রায়হানা মুন, probash khabor.